আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে করতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সঙ্গে যুক্ত থাক, যেটা খুব ম্যান্ডেটারি। সৎসঙ্গ কি করে? সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ কি করে না, সৎসঙ্গ আলোর পথ দেখায়। সৎসঙ্গ ডেকে ডেকে পার করে দেয়। সৎসঙ্গ নক করে করে পার করে দেয় প্রত্যেককে। সৎসঙ্গ বলে, কে আছিস কোথায়, তোরা আয়রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়, তোরা হারাস নেহালায়। কলিহত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা, একটাই ঠিকানা, জয়তুমা রূপময়ী শ্রীধাম। এই জয়তুমা রূপময়ী শ্রীধাম মানেই কিন্তু পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। জয়তুমা রূপময়ী শ্রীধাম মানেই কিন্তু পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান, যেখান থেকে মানুষ শান্তি স্বস্তির বাতাবরণটা পায়, যেখান থেকে মানুষ শান্তির বার্তা পায়, যেখান থেকে মানুষ কোনো সমস্যা থেকে মুক্ত হতে চাইলে পকেট হাতড়াতে হয় না। এইখানে সাততলা থেকে গাছতলা, যে যেখানে আছে সব আমার। এখানে সাততলা থেকে গাছতলা, এখানে এমনটি নয় যার পকেটে পয়সা আছে, কারণ শনিকে ধরবো কাটিয়ে দেবো, মঙ্গলকে ধরবো কাটিয়ে দেবো, এত এত হিউজ টাকা দিলেই সব ঠিক করে দেব। একটা অসম্ভব মিথ্যা এখানে চলে না। এটা তো হয়ই না, এটা তো হয়ই না, এটা তো হয়ই না। কারণ এটা বরাবর মানুষকে বলি, কারণ তাহলে তো অর্জুন যখন যুদ্ধক্ষেত্রের রণস্থলে, ভগবান বলতেন আমি সব করে দিচ্ছি। ভগবান এটা বলেননি, স্বয়ং ভগবান এতে যাংশু কলা বংশ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, স্বয়ং ভগবান যেখানে উপস্থিত, তিনি এটা দেখায়নি, তিনি এই পদ্ধতি আমাদের জানাননি। কারণ তিনি বারবার বলেছেন কর্ম করতে হবে তবে ফল, যেমন কর্ম তেমন ফল। কর্ম ভালো হলে ফল ভালো, কর্ম খারাপ হলে ফল খারাপ। ভগবান এই ইকুয়েশন বারবার আমাদেরকে শিখিয়েছেন, বারবার শিখিয়েছেন। ভগবানের যত লীলা সর্বত্রম নরলীলা, কারণ নরলীলাটা ধারণ করেছেন জগবাসী জীবকে শিক্ষা দেবেন বলে। ভগবান নিজে 14 বছর বনবাসে ছিলেন ত্রেতা যুগে রামচন্দ্র অবতারের সময়, এটা জগজীবকে শিক্ষা দেওয়ার জন্য।
প্রত্যেকটা ইনসিডেন্ট, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা অধ্যায় জগজীবকে নতুনভাবে শেখানোর জন্য, তাগিদ জগজীবকে নতুনভাবে জানানোর জন্য। তাই একটা কথা মনে রাখতে হয়, জয় তোমার Rupomayee শ্রীধাম, যেখানে প্রণামী পাত্রটুকুও নেই, যেখানে আসছে 19, 20, 21, 22 অক্টোবর, 20 তারিখ দীপান্বিত অমাবস্যা কালী পূজা, 4 দিন ধরে মহোৎসব পর্ব, প্রকল্পের বন্যা বইবে ধাম থেকে, প্রকল্পের বন্যা বইবে এবং সব প্রকল্প বিনামূল্যে, একটা টাকা একটা পয়সা লাগে না। আমরা জোর গলায় বলতে পারি একটা টাকা একটা পয়সা লাগে না, কারণ এটা সেবা প্রতিষ্ঠান। ধর্ম সাধনা, পাহাড়ি পর্বতী গুহায় তপস্যায় আমি তপস্বিনী। আমার কাজ নয় মানুষের পকেট কাটা, আমার কাজ নয় মানুষের থেকে টাকা নেওয়া। আর আমি আমার সাধন ভজন, আমার শক্তি, আমার সাধন শক্তি, আমার জপ শক্তি, আমার তপ শক্তি আমি বিক্রি করতে বসিনি, আমি বিক্রি করতে বসিনি। আমি বারবার করে বলি, আমি কিন্তু বিক্রি করতে বসিনি, এটা মানুষের হিতার্থে। যাই হোক, আজকে যে কথাটা বলবো শুনি, তার আগে বলে দিই, যারা শেয়ার করছে, কমেন্ট করে, লাইক করে, লাভ করে, পাঠায় জবা পদ্ম, তাদের অনেক আশীর্বাদ, স্পেশালি আশীর্বাদ, বারংবার তাদের আশীর্বাদ দিতে মন চায়, কারণ তারা প্রত্যেকে এই রথকে টেনে নিয়ে যাচ্ছে। এই যে পরিবর্তনের হাওয়ায় আমি একটাই কথা বলি, দে দে পাল তুলে দে, কারণ পরিবর্তনের হাওয়া বইছে, পরিবর্তনের হাওয়া। আমাদের কর্মের প্রতি ফোকাস করতে হবে, আমরা সঠিক। কারণ আজকের যে বার্তা, আজকের যে আমার বক্তব্য, সেই বক্তব্যটা এত বেশি ইম্পর্টেন্ট, কারণ শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 109 দিন প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা প্ল্যানেটারি মুভমেন্ট জীব জগৎ সহ সারা পৃথিবীর ওপর কিভাবে প্রভাব ফেলে, সেটা একটার পর একটা গণনা আমি দিয়েছি। আমি সঙ্গীত শিল্পী, সঙ্গীত জগৎ নিয়ে নিউজ আসবে বলেছি, মানুষ মিলিয়েছে, না মিললে ভালো হতো, কিন্তু এটা বুঝিয়েছি। আমি চাই না মিলুক, কোনো বিয়োগ সুখকর হতে পারে না, শান্তিকর হতে পারে না, বিয়োগ মাত্রই ব্যথিত করে মানুষকে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে গণনা যে 2 2 4, 4 2 6, 6 2 8, এটা পরপর বলবে, গণনা 2 2 8 বলবে না। চ্যানেলটা ঠিক আছে, একটু দেখে নাও।
আমি এটা বারবার করে প্রত্যেককে বলবো। তার মানে গণনা কথা বলে, গণনা কথা বলছে, গণনা কথা বলবে, এটা আমি কিন্তু বারবার করে বলবো, প্রত্যেকটা মানুষকে সদর্পে বলবো, যার জন্য বুঝিয়েছি যে গণনা কেন, আমি এটা বারবার বলবো। প্রত্যেকটা মানুষ এই ধাম থেকে বিনামূল্যে এ পায়, প্রতিকার পায়। ধামে আরজি বাঁধার টাইম 20, 21, 22 3 দিনই রাত্রি 9টার পর। 20 অক্টোবর, 21শে অক্টোবর, 22শে অক্টোবর দীপান্বিত অমাবস্যার মহোৎসবকালীন মহাপর্ব। আমি বারবার করে বলবো, ধামে এসে আর্জি বাঁধা বছরের শ্রেষ্ঠ অমাবস্যা, যেদিন আর্জি বাঁধলে মানুষের মনস্কামনা পূর্ণ হয়ে যায়, মানুষ বিপদমুক্ত হয়, সেটা আগামী 20, 21, 22 3 দিন অক্টোবরে রাত্রি 9টার পর। আর আর্জি বাঁধার নিয়ম প্রত্যেকটা অ্যাডমিন তথা প্রত্যেকেই জানে, প্রত্যেকেই বলে দেবে, প্রত্যেকেই বুঝিয়ে দেবে আর্জি বাঁধার কারণ দীপান্বিতা অমাবস্যা বছরের শ্রেষ্ঠ অমাবস্যা, যেদিন বামাকালীর পূর্ণ আশীর্বাদ, আশীর্বাদের ছটাক, যেদিন কৃপা কটাক্ষে অসম্ভব সম্ভব হয়। জয় তোমার Rupomayee শ্রীধাম থেকে। যাই হোক, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 109 দিন। আর এই 109 দিন কিন্তু আমাদের যদি এই নিয়মটা করা যায়, আজকের যে এপিসোড, আজকের যে নিয়ম এত ফলপ্রদ, এত ফলপ্রদ, এত ফলপ্রদ, জানি প্রত্যেকে শেয়ার করে দেয়, কারণ মানুষ মনে করে এটা শেয়ার করার মতো, মানুষের কথা, জগজীবের কথা। আমি প্রোডাক্ট বেচার কথা বলি না, আমি বলি না যে আমারটা শেয়ার করো, আমারটা এটা করো, কারণ মানুষ মনে করে এটা সমর্থনযোগ্য, এটা মানুষের কথা, এটা মানুষের কথা, এটা আমি বলবে। মা তুমি বলেছো অনেক মানুষ চাকরি হারাবে, ত্রিপর্ণা শেঠ, হ্যাঁ এটাও আমার গণনায় ছিল, আরো আরো চাকরি হারানোর টাইম। হ্যাঁ আমি বারবার বলছিলাম, কারণ সেপ্টেম্বর চলছে। আমি এক বিভীষিকাময় গণনা, আজকে আমি রাস্তায় ছিলাম কিছুক্ষণ আগেও অব্দি, আমি যখন এলাম আমি গাড়িতে বসে ক্যালকুলেশন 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 করছি, অক্টোবর নভেম্বর কোনো টেরারিস্ট অ্যাক্টিভিটি, আমি আসবোই নি, আমি আলাদা রিলস করব, এমন কিছু ঘটনা ঘটার সম্ভাবনা, কোন রকম হামলা, কোন রকম আততায়ী ঘটনা, আমি বারবার করে বলছি, আমার গণনা না মিললে সর্বাধিক খুশি আমি, কিন্তু আমি যেটা দেখি সবসময় মানুষের সতর্ক করি। তবে আজকের এপিসোডের যে গণনা, আজকের এই 109টা দিন এভরি স্যাটারডে আমি প্রত্যেককে বলবো করতে, আমি প্রত্যেককে বলবো করতে, কারণ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শনি এই সময় করা কর্মটা এই 109টা দিনের মধ্যে যে কটা স্যাটারডে থাকে, আগামী ভবিষ্যৎটা, আগামী দিনগুলো অনেকটা সুখকর, অনেকটা শান্তিময় হয়ে উঠবে। আগামী দিনগুলো অনেকটা সমস্যা মুক্ত হয়ে উঠবে। সমস্যা মুক্তির জন্য আলাদা করে তাবিজ কবচ মাদুলি পড়ার প্রয়োজন নেই, পয়সা দিয়ে হোমযজ্ঞ করানোর প্রয়োজন নেই। আমি যেটাই বলবো সেটা যদি মানুষ করতে পারে, সেটা করতে গেলে আমায় কোনো টাকা পয়সা দেওয়ার প্রয়োজন নেই, মানুষ ভালো থাকবে। আমি দাবি রেখে মিডিয়াতে বলেছি, আমি দাবি রেখেই মিডিয়াতে বলবো, কারণ আমি পাতানো নয়, আমি বানানো নয়, আমি তোমাদের নিজের মা। আর মায়ের কাজই মানুষকে ভালো রাখা, মায়ের কাজই নিঃস্বার্থভাবে, একমাত্র তো মাই, একমাত্র তো মা। কারণ স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু গুরুমা। এই মা শুধু স্বার্থ ছাড়া ভালোবাসে। তাই আমি বলবো 109 দিন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি, এই সময় যদি এটা করা যায় তাহলে কি হয়, পেন্ডিং কর্মগুলো অনেকটা স্থিতাবস্থায় আসে। এবং তার সাথে সাথে কি হয় আগামী দিন, কারণ শনি আমাদের জীবনটায় যদি নেগেটিভ অবস্থানে থাকে তাহলে শনির জন্য আমাদের জীবনটা কিন্তু ক্ষত বিক্ষত হয়ে যায়। শনি মহারাজ করছেন না, আমাদেরই কৃতকর্ম, আমাদেরই পূর্বজন্ম কৃতকর্ম। আমি বারবার করে বলবো, কারণ শনি কষ্ট দেয়, কষ্টদায়ক গ্রহ, আমাদের কর্মেই আমরা পাই। শনি মানুষকে কষ্ট দেয়। আর এই সময়টা যদি এই ক্রিয়াটা করা যায়, কি করতে হবে, কি করতে হবে এই সময়? এই সময় প্রত্যেকটা শনিবার আমি বারবার করে প্রত্যেককে বলছি, আজকের এপিসোড অত্যন্ত খাস এপিসোড, অত্যন্ত অত্যন্ত ইম্পর্টেন্ট তথ্য আমি মানুষকে দিচ্ছি। এভরি স্যাটারডে আমি বলবো, পেপেল গাছে, অশ্বত্থ গাছে জল ঢালো, সেই জলটা চিনি মেশাও, সেই জলটায় কালো তেল মেশাও, সেই জলটা প্রত্যেকটা শনিবার ঢালো, সকাল 10টার আগে ঢালো। আর দীপদান করো রাত্রি 6টার পর, 5টার পর করো। আর যে খাস উপায়, যেটি মেন উপায়, প্রত্যেকটা শনিবার কালো তিল নেবে তোমার হাতে 3 মুঠো, তোমার হাতে 3 মুঠো, তার সঙ্গে তোমার হাতে 3 মুঠো চিনি মেশাবে, সাদা চিনি, কালো তিল আর সাদা চিনি পিপল বৃক্ষের তলায়, পিপল বৃক্ষের গোড়ায় তুমি এভরি স্যাটারডে ছড়িয়ে দিয়ে এসো। তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য, তোমার জীবনে আলো আসতে বাধ্য। তবে এই 109টা দিনের মধ্যে যে কটা শনিবার পড়ছে, 109টা দিনের কামিং স্যাটারডে, আগামী দিন, কামিং স্যাটারডে, আগামী দিন, আগামী দিন সেই শনিবার। আমি বারবার করে বলবো, আগামী দিন সেই শনিবার, সেই শনিবার থেকে প্রত্যেকে করো। এবং প্রত্যেক শনিবার আমি বলবো লেবার সন্তান যারা লেবারই করে আমার সন্তান, তাদেরকে নোনতা আহার দাও, নোনতা আহার যত পারো দাও। হনুমান চালিসা অবশ্যই পাঠ করো, চামেলির তেলের প্রদীপ অবশ্যই করে হনুমানজিকে দেখাও, হনুমানজির শরণ নাও, ভৈরবজি মহারাজের শরণ নাও। তোমাদের আগামী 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 দিনটা সুখকর হবে, শান্তিময় হবে, তোমাদের আগামী দিনের অনেক বাধা বিপত্তি কেটে যাবে। আমি বলছি করো, আমি বলছি করো, করে দেখে ভালো থাকবে। 109টা দিনের মধ্যে যে কটা শনিবার আছে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलेगा, वो नंबर है 346798, 346798। इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो, इसको यहाँ लिख सकते हो। ब्लू कलर का पेन से, व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, इसको रिकल करो तो देखो कितना मजा आएगा, कितना ताकत इस नंबर का। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम वो सुबह 7:44 से 8:55 तक, फिर 1:38 से 3:07 से। जो नेगेटिव टाइम है वो सुबह 9 से 10:30 तक, वो सुबह 9 से 10:30 तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है opportunities are coming to me now, opportunities are coming to me now. আমি বারবার করে বলবো অবশ্যই করে अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। MKLSURPYW safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি যতক্ষণ আছি আমার সন্তানের চিন্তা কি গো? আমি বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, ঠিক শুনছো, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা। বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া? কারণ এ মা তোমাদের পাতানো নয়, এ মা তোমাদের বানানো নয়, এ মা সাধবে বলেই মা নয়, এ মা তোমাদের জন্ম জন্মান্তরের মা, এ মা তোমাদের নিজের মা। তাই আমি কোল পেতে থাকি আমার বাচ্চাদের জন্য। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি থাকতে আমার সন্তানের অনিষ্ট করে এমন সাধ্য কারণ নেই। ভয় কি গো? আমি যে আছি। জয় মা।